দেখুন, ডায়াবেটিস <clears throat> এটা আমাদের একটা মেটাবলিক সমস্যা। আমাদের বেসিক্যালি আমাদের যে শরীরে অর্গানস রয়েছে প্যানক্রিয়াস, তার কাজ হচ্ছে শরীরে ইনসুলিন সিক্রেট করা। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ইনসুলিন কিন্তু খুব ইম্পর্টেন্ট ফাংশন রয়েছে আমাদের শরীরে। ইনসুলিন ফাংশন বলতে গেলে যে আমরা খানপান করি, আমরা যে কার্বোহাইড্রেট খাই বা আমরা যে সুগারগুলো নিচ্ছি, তো আলটিমেটলি এটা কিন্তু আমাদেরকে কাজে লাগাতে হবে। যখনই আমাদের শরীরে এটা যখন এক্সেস মাত্রা হয়, তো আমরা দেখি এটা ব্লাডে আমাদের বেড়ে যাচ্ছে। তো এটাই কাজ হচ্ছে ইনসুলিন, যে এই কার্বোহাইড্রেট বা সুগারকে টার্গেট সেট পর্যন্ত নিয়ে যাওয়া, ওখানে গিয়ে ইউটিলাইজ করে দেওয়া। কিন্তু যখন এই ইনসুলিনটা যখন ঠিকঠাক আমাদের শরীরে প্রোডাকশান হয় না অর্গান প্যানক্রিয়াস মারফতে, বা প্রোডাকশান হচ্ছে কিন্তু কাজে লাগছে না, তখন আলটিমেটলি আমরা দেখি যে আমরা আস্তে আস্তে একটা ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাচ্ছি।
ডায়াবেটিসের জায়গায় আমরা পৌঁছানোর আগে আমরা স্বাভাবিকভাবে আমরা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের আস্তে আস্তে সুগার লেভেল বাড়ে, এবং এই যে সুগার লেভেল বেড়ে যাওয়া, এটারও একটা নিশ্চয়ই দিক আছে, হঠাৎ করে বাড়ে না। সব থেকে দুর্ভাগ্য হচ্ছে আমরা কোনো টেস্ট করতে গিয়ে ধরা পড়ে আরে আমি তো ডায়াবেটিক পেশেন্ট হয়ে গেছি বা আমার হাই সুগার পেশেন্ট রয়েছে, সেই পর্যায়টা কি?
এটা হচ্ছে প্রি ডায়াবেটিক যাকে বলা হয়, যে আমরা অনেক সময় দেখি বা আমরা অনেক সময় এরকম পেশেন্ট পাই, আমরা যাকে পেশেন্টদেরকে আমরা বলি যে এখন ওষুধ খাওয়া দরকার নেই, আপনাদেরকে আপনি এক্সারসাইজ করুন, ডায়েট মেনটেন করুন, তাতে দেখবেন আপনি খুব তাড়াতাড়ি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। প্রি ডায়াবেটিক পেশেন্ট মানে সুগার যে পিপি রয়েছে সেটা নর্মাল থেকে একটু বেশি রয়েছে আপনার, তো মানে ধরুন 140 150 এমন রয়েছে আপনার, তাতে আমরা পেশেন্টদেরকে বলি যে আপনারা নিজেকে কন্ট্রোল করুন। অনেক সময় যারা নিজেকে রেগুলারলি একটা চেক আপে রয়েছে বা যারা জেনেটিক রয়েছে, যারা জানে যে আমার মা বাবা ডায়াবেটিস রয়েছে, তো তারা নিজেকে আপডেটেড রাখে, <clears throat> সবসময় পিপি ফাস্টিং চেক করতে থাকে, 6 মাস বা বছরে একবার চেক করতে থাকে। তখন যখনই ধরা পড়ে এটা, তখন আমরা পেশেন্টদেরকে এটাই বলি যে আপনারা প্রি ডায়াবেটিক, আপনাদেরকে কিন্তু খানপান খুবই কন্ট্রোল করতে হবে, খাওয়া দাওয়া এক্সারসাইজ করতে হবে, তাতে কী হবে স্ট্রেস লেভেল কমাতে হবে, তাতে কী হবে যে আপনি কন্ট্রোলে থাকবেন। <clears throat> অনেক সময় এটা আমরা লাকিলি পাই না যে পেশেন্ট পুরোপুরি অনেক দিন মানে ডায়াবেটিক ধরা পড়েছে, কোনো সময় আমরা পেয়ে যাই যে হ্যাঁ পেশেন্ট প্রি ডায়াবেটিক, তাহলে সেভাবে তাকে গাইডেন্স দেওয়া হয়।
আমি একটা কথা বলি, যারা আমরা তো দু রকমের <clears throat> diabetic patient দেখি, insulin dependent, non insulin dependent, এই ভাগটা কি?
Non insulin dependent. ইনসুলিন ডিপেন্ডেন্ট মানে আপনার শরীরে ইনসুলিন সিক্রেশন টোটালি অফ হয়ে গেছে, আপনার শরীরে কোনোই ইনসুলিন সিক্রেশন হচ্ছে না বা ইনসুলিনের কোনো কাজই হচ্ছে না, তখন আপনার কিন্তু ইনসুলিন নিতে হচ্ছে। আর যেটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট মানে <clears throat> আপনার মেডিকেশন, ওভারঅল মেডিকেশনে আপনি কিন্তু নিজেকে ম্যানেজ করে রাখতে পারেন, এটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট।
আমি অবশ্যই বলবো যে আপনারা যারা রয়েছেন ওপারে এবং দীর্ঘ বছর ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, নির্দিষ্ট কোনো মেডিসিন নিচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন, কিন্তু আপনাদের ডায়াবেটিসের মাত্রা বেড়েই যাচ্ছে, মানে ইনসুলিনের মাত্রা বাড়ছে, রাদার মানে বেড়ে যাচ্ছে সুগার, এরকমও টেস্ট রিপোর্ট আসছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই মুহূর্তে আমাদের আলোচনার বিষয়বস্তু যেহেতু ডায়াবেটিস, আপনারা ফোন করে জানান এবং প্রশ্ন জানতে পারেন যে কিভাবে আপনারা এই কন্ডিশন থেকেও বেরোতে পারেন, কারণ দুটো পর্যায়ে আমরা আলোচনা করছি, non insulin, insulin dependent patient. তো ফোন করুন, এছাড়া অন্যান্য রোগে যারা ভুগছেন ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341 342-তে। এই যে মেডিসিন, ওরাল মেডিকেশনের মধ্যে যারা থাকেন তাদের আমরা একটা জিনিস প্রথমত দেখেছি, প্রথমত বলেন যে আমরা ইনসুলিন নিতে চাই না, আমরা ওরাল মেডিকেশনের মাধ্যমে সুস্থ থাকতে চাই। কিন্তু আমার একটা প্রশ্ন, যখন আমি নির্দিষ্ট প্যাথির আওতায় এসে আমি ট্রিটমেন্ট করছি, তার মানে আমি সুস্থ হতে চাইছি, কিন্তু আমরা দেখেছি বেশিরভাগ ডায়াবেটিক পেশেন্টদের একটা কমপ্লেন থাকে যে আমার তো বেড়েই যাচ্ছে সুগার, আজকে এইটা ছিল কালকে ওটা ছিল, পরে দেখছি অর্গ্যান ইনভলভ হয়ে যাচ্ছে, এটা ওটা সেটা ড্যামেজ হয়ে যাচ্ছে।
দেখুন, ডায়াবেটিস বেসিক্যালি এইভাবে ম্যানেজ হয় না। ডায়াবেটিস ম্যানেজ করতে গেলে আপনাকে সব দিক থেকে আপনাকে যা ম্যানেজ করতে হবে, মানে আপনার বাড়িতেও আপনাকে ম্যানেজ করতে হবে, আপনাকে মেডিকেশনও নিতে হবে, আপনাকে পঞ্চকর্ম থেরাপি করে ডিটক্সিফিকেশনও করতে হবে। কেন কি শুধু মেডিসিন উপর যারা ডিপেন্ডেন্ট রয়েছে তারা কিন্তু খুব বেশি দিন হবে না যে 2-4 বছর পরে তারা নিজের শরীরে প্রচুর চেঞ্জেস দেখতে পারবেন। ওয়েট লস হচ্ছে, খিদে কমে গেছে, শরীরে এনার্জি লেভেল কমে গেছে, প্রচুর উইকনেস চলে এসেছে, তারা প্রচুর এটা ফেস করে। কেন কি আপনি শুধু একটা মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে। কিন্তু আমরা সবসময় বলি যে আয়ুর্বেদে যেটা নিদান পরিবর্জন, কেন কি ডায়াবেটিসে কিন্তু এটা অনেক বড় একটা ফ্যাক্টর রয়েছে যে আমাদের শরীরে ইনটেক অ্যান্ড আউটপুট আমাদেরকে জানতে হবে। যে আমি একটা খানপান করছি, সেই খাওয়া দাওয়া কিন্তু আমাদের ইউটিলাইজ হচ্ছে না। তো আলটিমেটলি আমি স্টার্টিংয়েই বললাম যে ইনসুলিন যেটা কাজ রয়েছে, আমাদের ন্যাচারাল ইনসুলিন যেটা শরীরে সিক্রেট হয়, যেটা কাজ রয়েছে, যে কার্বোহাইড্রেট বা সুগার তাকে কাজে লাগাতে হবে, তাকে এনার্জিতে কনভার্ট করতে হবে। কিন্তু আলটিমেটলি যখনই সে নর্মালি ফাংশন করতে পারছে না, তখনই আমাদের শরীরে এই রোগটা ডেভেলপ করে যাচ্ছে। তো আমাদেরকে জানতে হবে যখন আমাদের শরীরে ইনসুলিন ঠিকঠাক ফাংশন করছে না বা যে মাত্রায় দরকার সেটা হচ্ছে না, তো আলটিমেটলি আমাদের খাওয়া দাওয়া অনেকটাই কন্ট্রোল করতে হবে, বা খাওয়ার পরও তাকে কিন্তু ডাইজেস্ট করার পর বা ইউটিলাইজ করার জন্য আমাদেরকে এক্সারসাইজ করতে হবে। কেন কি ক্যালোরিজ বার্ন করা কিন্তু খুব বেশি দরকার, সেটা কিন্তু প্রচুর লোক জানেই না যে ডায়াবেটিস হয়ে গেছে, আমার খাওয়াটা কতটা লিমিট থাকা উচিত। এটা হলো একটা কারণ। সেকেন্ড হচ্ছে আমাদের ঘুম, সেটা খুব অনেকটাই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে গেছে যে ডায়াবেটিক পেশেন্টদেরকে স্ট্রেস লেভেল সবসময় কিন্তু কন্ট্রোলে রাখা উচিত। কেন কি খাওয়া দাওয়া যেমনই আমাদের ডায়াবেটিস একটা কারণ রয়েছে, আমাদের স্ট্রেস লেভেলও কিন্তু এখন অ্যাংজাইটি স্ট্রেস আমাদের কিন্তু একটা অনেক বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে ডায়াবেটিস হওয়ার। কেন কি একটা বয়সের পর আমরা দেখি যে হ্যাঁ আমাদের ডায়াবেটিস, কিন্তু এখন আমি যে কিছুদিন আগে ব্যান্ডেলে একটা পেশেন্ট দেখলাম যার বয়স মাত্র 30 বছর, ওনার কিন্তু ডায়াবেটিস হয়ে গেছে অলরেডি 2 বছর আগে।
আর এমন কন্ডিশন হয়ে গেছে যে শরীরে কিন্তু কমপ্লিকেশনও স্টার্ট হয়ে গেছে ডায়াবেটিস।
মানে 28 বছর বয়সেই।
এক্স্যাক্টলি, তার জন্য কিন্তু ডায়াবেটিস জন্য কিন্তু তার সেক্সুয়াল সমস্যা এসে গেছে, ডায়াবেটিস জন্য তার ভিশনের সমস্যা এসে গেছে।
হুম।
তো এটা কিন্তু আমাদেরকে জানতে হবে যে সাইলেন্ট কিলার এমনি কিন্তু তার নাম দেওয়া হয়নি, তার পিছনে একটা রিসার্চ বা একটা কারণ অনেকবার দেখা হয়েছে, সেই জন্য তাকে আজকে সাইলেন্ট কিলার একটা নাম দেওয়া হয়েছে।
হয়নি, রাইট, একদম। হ্যালো।